আর ওই এলেমের জন্য সময় ব্যয় করে না, যেটার জন্য, যেটা দ্বারা সে আখিরাতে রাস্তা পাবে, আযাব থেকে নাজাত পাবে। তালিমের হালকায় খুব অল্প সময় লাগবে, বেশি সময় মন উচাট হয়ে যায়, না না বেশি সময় হবে না। মুরব্বীরা বলে যে আধা ঘন্টা করেন, তো মানুষ মাথায় হাত দেয়, বলে আধা ঘন্টা এই তালিমের মধ্যে এত লম্বা সময়, পাঁচ মিনিট করেন, দশ মিনিট করেন, একটা হাদিস পড়েন, দুইটা হাদিস পড়েন, তারপরে ছেড়ে দেন, ছুটি। তো যারা উঠে যেতেছে, যারা এত সময় বসতে পারতেছে না, তাদের ভিতরে তো রগবত পয়দা করা দরকার যে ভাই বসা দরকার, এটা এটা বেশি জরুরি, এই এলেমটা হাসিল হওয়া দরকার আপনার। কি হবে আখিরাত, মওতের পরে কি হবে? সেখানে আমরা মুরব্বীরা যখন আধা ঘন্টা বলে, তখন তো আমরা ওটার মধ্যে সহানুভূতি দেখাই যে যারা বেশিক্ষণ বসতে পারে চায় না তাদের জন্যই খেয়াল করা উচিত, তো কাজে অল্প সময় হওয়া উচিত। এইটা খেয়াল হয় না যে না আমরা এই মুরব্বীদের এই কথার উপরে এই কথা বলতাম যে আধা ঘন্টা তো খুবই কম হইল, এক ঘন্টা হওয়া দরকার। আর সবাইকে আগ্রহ পয়দা করে ওটাকে এটার মধ্যে বসানো দরকার আমাদের। না আমরা ওই পক্ষ নিয়ে নেই, যারা তাড়াতাড়ি উঠে দেবে তাদের পক্ষ নিয়ে নেই। ভাই যারা বসতে পারে না তাদেরকে আগ্রহ দেয়া, তাদেরকে উৎসাহ দিয়া বসানো দরকার। তো এই এলেম এইটার এখনো গুরুত্ব ভিতরে পয়দা হয়নি, জিকিরের গুরুত্ব পয়দা হয়নি দিলের ভিতরে। যেটুকু জিকির করি এটাও গাফলাতের সঙ্গে করি। গাফলাতের সঙ্গে জিকির মানুষের ভিতরে সুস্থি পয়দা করে। মৌলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন যে জিকির তো তবু এটা একবারে না হওয়ার চেয়ে মন্দের ভালো, যে অন্তত পক্ষে একটা অঙ্গ তো আল্লাহ পাকের জিকিরের মধ্যে মশগুল হয়েছে। একজনের মুখে জিকির করে, চোখে গুনাহের জিনিসকে দেখে, তো এক অঙ্গ গুনার মধ্যে লিপ্ত হয়েছে, আরেক অঙ্গ আল্লাহ জিকিরের মধ্যে লিপ্ত হয়েছে। তো যদি জিকির না হইতো তার চেয়ে এটা তো ভালো, ঠিক আছে ভাই, এক অঙ্গ গুনাহ করলো আরেক অঙ্গ তো জিকির করতেছে। কিন্তু না, আসলে জিকির তো হলো আল্লাহ পাকের জ্ঞান, দিলের মধ্যে ধ্যান, আখিরাতের ধ্যান আর ফিকির।
যে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতেছে, আল্লাহ সুবহানাল্লাহ জিকির করতেছে, এটার উপরে তাকে আখিরাতে কি দেওয়া হবে? আখিরাতে সে জিকিরের উপরে কি পাবে? কোরআনে পাকের তেলাওয়াত সে যে করতেছে, তো এই কোরআনে পাকের তেলাওয়াতের উপরে সে আখিরাতে কি পাবে? আখিরাতে কি পাবে? তো আখিরাতকে ভুলে থাকার কারণে তারা কোরআনে পাকের তেলাওয়াত দুনিয়া কামাইয়ের জন্য করতেছে। বলে ভাই আখিরাত দুনিয়া আখিরাত তো ভুলেই গেছে, তো ভাই কোরআন দিয়া দুনিয়াতে পড়লে কি হবে আমার? আরে ভাই, তোমাকে এক এক হরফের উপরে এমন এক একটা নেকি দিবে যে নেকিটা দশ নেকি বরাবর হবে। তো ওইটাকে ভুলে গেছে, এই জন্য সে চিন্তা করতেছে আমার লাভটা কি কোরআন শরীফ তেলাওয়াত করলাম। তো দুনিয়ার জন্য সে কোরআন তেলাওয়াত করতেছে। দুনিয়াতে টাকা পয়সা কামাই লাইনে দুনিয়ার কোরআন ইস্তেমাল করে কোরআন ব্যবহার করতেছে, আর কেউ কোরআনকে তেলাওয়াত করতেছে এই জন্য যাতে তার দুনিয়াতে ইজ্জত হাসিল হয়ে যায়, নাম যশ হাসিল হয়ে যায়। মানুষ তার আখলাক কেন বানায়? এক ধরনের লোক আছে তারা দুনিয়াতে আখলাক বানায়, ভালো চরিত্র হাসিল করে মানুষের মধ্যে সুনাম হাসিল করার জন্য। তো যাদের মানুষের মধ্যে সুনাম হাসিল করার অনুভূতিটা ভিতরে নেই, তো সে আর কেন আখলাককে বানাবে, তার চরিত্র সুন্দর বানাবে? তার সামনে তো আখেরাত নেই। অথচ এই আখলাকের উপরে তার আখেরাত বনবে, তার আখলাক উপরে আখেরাত বনবে। বলছে আখলাক ওয়ালা যারা দুনিয়াতে উঁচা আখলাক ওয়ালা হবে, তারা আখেরাত, তারা আখেরাত দুনিয়াতে যারা উঁচা আখলাক ওয়ালা হবে তারা আখেরাতে জান্নাতে উঁচা উঁচা মর্তবা নিবে। জান্নাতের উঁচা উঁচা মর্তবা তো আখলাক ওয়ালারা নিয়ে যাবে। উন্নত চরিত্রের অধিকারী, উন্নত আখলাকের অধিকারী, তো তারা আখেরাতে উঁচা উঁচা মর্তবা দিবে তাদের আখলাকের কারণে। আখলাক নষ্ট হওয়ার কারণে অনেক আমল করেও সে নিচে পড়ে থাকবে। তো মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, এই আখেরাতের ফিকির যদি দিলের মধ্যে পয়দা হয়ে যায়, এই আখেরাতের ফিকিরকে পয়দা করার জন্যই সব নবীরা দুনিয়াতে আসছিলেন। এটারই হেদায়েত বলে। তো মানুষ হেদায়েত নেই। আখেরাতে সবচেয়ে জরুরি যেটা হবে, যেটা না হলে আখিরাত বনেই না, আখিরাতে কিছুই পাবে না, সেটা হলো ঈমান। তো ঈমানের মধ্যে ঈমানের জন্য সে ফিকিরমন্দ হবে। আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। ওই যে আল্লাহ পাকের আযাব থেকে নিরাপত্তা কারা পাবে আর কারা জান্নাতের নিয়ামত আর সুখের রাস্তা পাবে, জান্নাতের দিকে রাস্তা পাবে, আল্লাহ পাকের আযাব থেকে নিরাপত্তা লাভ করবে। এবার এরা হলো তারা যারা তাদের ঈমানের সঙ্গে তাদের ঈমানের সঙ্গে শিরকের মিশ্রণ করে নেয়, ঈমানকে খালেস করছে, খাঁটি বানাইছে, তাদের ঈমানের সঙ্গে শিরকের মিশ্রণ নাই, ঈমান খালিস। আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন, যারা ঈমান আনছে এবং তারা ঈমানের সঙ্গে শিরককে মিলায় নাই, শিরককে মিলায়, তাদের জন্য হলো আখিরাতের আযাব থেকে পূর্ণ নিরাপত্তা এবং তারাই জান্নাতের রাস্তা পাবে, জান্নাতের রাস্তা দেখবে। তো এটা আখিরাতে সবচেয়ে জরুরি। ঈমান ছাড়া আখিরাতে কোনো নেক আমলের দাম নাই। মানুষ অনেক ভালো কাজ করে দুনিয়াতে, হাসপাতাল দেয়, এতিমের লালন পালন করে এবং অনেক ভালো ভালো কাজ দুনিয়াতে মানুষ করে। ওই যে সমস্ত ভালো কাজের বিনিময় ঈমান যদি হয় আখিরাতে পাবে, আর যদি ঈমান না হয় তো এই সমস্ত ভালো কাজের বিনিময় তাকে দুনিয়াতেই দিয়ে দেওয়া হবে। তো দুনিয়াতে খাওয়া দাওয়ার সচ্ছলতা, ঘর সংসারের সচ্ছলতা, এগুলিও তার ওই সৎ কাজের বদলা। অথবা দুনিয়াতে সুনাম, দুনিয়াতে সুনাম হলো, তো এটাও তার ওই সমস্ত নেক আমলের বদলা হয়ে যাবে। আখিরাতে তার জন্য কিছুই নেই, আখিরাতে তার জন্য কিছু নেই। বলে এটা উদাহরণ হলো এরকম, যেরকম নাকি বাজারে মানুষ একটা কলসি কিনতে যায়, তো এটার কলসিটার নকশাটা খুব সুন্দর দেখে, রংটা খুব সুন্দর দেখে, খুব ভালো, কিন্তু আবার একটু থাপড় দিয়ে দেখে যে ফাটা আছে নাকি। তো যতই সুন্দর নকশা হোক, থাপড় দিয়ে যখন দেখলো যে এটা ফাটা, তো এটা আর কেউ কিনবে না।
একজন বাজারে কাপড় কিনতে গেছে, তো কাপড়ের রংটা খুব পছন্দসই হলো, আর কাপড়ের ছাপটাও খুব পছন্দ হলো, কিনতেই মনে চায় এরকম কাপড়, কিন্তু দেখতেছে মাঝখান দিয়ে ছিঁড়া, কাপড়টা ছিঁড়া। তো কাপড়টা একটু ফুটা অথবা ছিঁড়া, তো এই কাপড় কি কেউ কিনবে ভাই? কি বলেন? যদি বলা হয় যে এত সুন্দর কাপড়, এত সুন্দর রং, এত সুন্দর তার নকশা ছাপ, আপনার তো পছন্দই হইতেছে। বলে হ্যাঁ হ্যাঁ আমার পছন্দ হইতেছে, কিন্তু কিনবো না এই জন্য যে ওই যে একটুখানি ফাটা আছে। একজনে মেয়ে বিয়ে দিবে, তো ছেলে তালাশ করতেছে, তো একজনে বলে যে ভাই একটা ছেলে আছে খুব ভালো, একেবারে সুন্দর চেহারা, এরকম সুন্দর ইউসুফ আলাইহিস সালামের মতো সুন্দর সুন্দর চেহারা, তার শরীরও তার একেবারে সুন্দর, খুব স্বাস্থ্যবান। আর টাকা পয়সা সুবহানাল্লাহ, কি বলেন, টাকা পয়সা তো কোনো অভাবই নেই, লাখপতি কোটিপতি বলেন। শিক্ষা দীক্ষা বলবেন আমেরিকা থেকে পড়ে আসে, বিদেশে থেকে পড়াশোনা করে আসে, কোনো দিকে অভাব নেই। বংশ বলবেন, আরে বাপ, এ তো বংশ একেবারে সৈয়দ বংশ, তো তার বংশে অনেক উঁচা, টাকা পয়সা অনেক উঁচা, শিক্ষা দীক্ষায় অনেক উঁচা, স্বাস্থ্য সৌন্দর্যে খুবই যে সেরা সে, সব কিছু আছে। তো বলে যে তাহলে তো এরকম ছেলে আমার মেয়ের জন্য হওয়াই দরকার, আমার মেয়েকে তো এরকম ছেলের কাছেই দিয়ে দিব। কি বলেন, আপনারা এরকম পাইলে দিবেন না দিনদার হিসেবে? হ্যাঁ ভাই, দিনদার তো খুব বড় দিনদার, তবলিগে তিন চিল্লা প্রতি বছর লাগায়, তাহলে তার কোনো কথাই নেই। কিন্তু কানে কানে কি বলে, বলে যে মাথায় মাথায় ডিস্টার্ব আছে, সব ঠিক আছে কিন্তু মাথায় গন্ডগোল আছে। এরকম ছেলের সঙ্গে।